কি হইছে রে ভাইয়া এনে?
ভাই আগে এই যে পাঁচ করা লাগে টি পরাইছিলাম না তো, এখন টি পরানি লাগে
হ্যাঁ, কিসের জন্য টিটা?
পাঁচ করার লাগে ওই যে ময়লার লাইন,
মানে এদিক থেকে
ওই টাঙ্কির একবারে পাঁচ করলে।
ওইদিকে পাঞ্চ করার লেগা।
হ্যাঁ,
হ্যাঁ, কখনো যদি জ্যাম ট্যাম হয়ে যায়।
এই সোজা পাঁচ করলে একবার টাঙ্কির ভিতরে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা আগে দেওয়া থাকলো ছিল না,
আগে ছিল কিন্তু কথা ছিল, কিন্তু খেয়াল করি না এদিকে।
ও খেয়াল করা হয়নি। আচ্ছা আচ্ছা, এখন তাহলে ফিটিং করবি, সব প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, কিন্তু আরেকজন লাগবে।
হ্যাঁ, এখন এই যে জয়েন্ট গুলা মাঝখানের, এগুলা খুব জটিল না?
হ্যাঁ একবারে হেভি।
এটা তো ফিক্সড করা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এখন কেমনে লাগাবি একটু বুঝা তো। টিটা ধর, এই।
এটা তো ভাই এই যে এটা না, কিন্তু এটা আমার পিছে নেওয়া লাগবো, ঢুকায় যাইবো, কষ্ট হইব আর কি, যাইবো
হ্যাঁ হ্যাঁ, যাইবো পিছে। হ্যাঁ, পিছে নিয়ে পরে ধাক্কা দিয়া।
পরে এদিকে ধাক্কা দিয়ে লাগাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ব্যবস্থা নেই, নে তাহলে ব্যবস্থা। এটা আসলে মূলত এটা হচ্ছে মলের লাইন। তো ভবিষ্যতে যদি কখনো আপনার জ্যাম ট্যাম হয়ে যায় তাহলে এই দিকে যেন পাঞ্চ করা যায়, যেহেতু এখানে পিট নাই, ম্যানহোল সিস্টেমটা নাই, তো সেই ক্ষেত্রে এটা আর কি প্রয়োজন। গামের ডিব্বাটা সেভ করে রাখ, গামের ডিব্বাটা পরবো। হ্যাঁ
খারাপ হলে লাগবো।
না, একজন লাগবে না। তো সেই ক্ষেত্রে আপনার এটা আমরা এখন যে সেটিং করতেছি, ঘুরবে, ঠিক ঘুরবো, এমনি যাইবে। এখন এই যে গাম লাগানো হইতেছে, এটা
এই ধরা জুনায়েদ, জুনায়েদ, জুনায়েদ ধরা, একজনে পারবো না, এ হেভি শক্তি লাগবে।
এই যে বিধান আছে, ধর ইয়া লগে, ওর লগে ধর। তো এখন আমরা এটা আপনার সেটিং করা হবে। তো এই সেটিংটা কিভাবে করতেছি সেটা আপনাদেরকে দেখাইতেছি।
কই তোর দে একবার এই দিন থেকে কাজ হইব একবার হেমি।
এই ধরলো, বেশি বেশি চাপ দিস না, ভেঙে যাবো কিন্তু। তো যাওয়ার কোনো কায়দাই নেই রে। হ্যাঁ, খেঁচা দিস না, হ্যাঁ
গেছে না, গেছে না, একটু হালকা।
আর একটু লাগে। হ্যাঁ হ্যাঁ, করে দে।
এই শালা।
আগে একবার কুমড়াচ্ছি, চাপ দেন।
না,
হাতটা কর, হাতটা লো, শুনে হাতটা লো।
হাতুর হাতুর আবার ওই যে বালু ভরছে, খোল, খুলালা, খোল, হ্যাঁ খোল।
খোলেন খোলেন খোলেন।
হ্যাঁ। এগুলা জটিল একটা জিনিস ফাইনাল করা হয়েছে, এটা চাইলেই তো আর সরবো না এটা। হ্যাঁ, যে গাম দিয়ে লাগা, ওটা আবার মুছ, ওই আশেপাশের মাটিগুলো সরাইলা ভালো করে, আশেপাশের মাটিগুলো সরাটা। যাই হোক, এটা একটু কঠিনই হবে, কঠিন হইলেও এখন কিছু করার নাই। হ্যাঁ, এই উপরের মাটিগুলো সরা, নাইলে আবার গাম দিবি, আবার পড়বো। হ্যাঁ, আশেপাশের গুলো সরাইলা, জায়গা ক্লিয়ার নে বেশি বেশি করে। হ্যাঁ হ্যাঁ, কন্নি নে, কন্নি নিয়ে আশেপাশ থেকে সরাইলা।
ঢুকবো, একটু কষ্ট হইবো আর কি।
হ্যাঁ, একটু ঢুকবো, কিন্তু একটু ঝামেলা করবো আর কি, খাটাইবো আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, এটার কাজ আমরা পরবর্তী দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই, এই না, না, এই তীর করিস না।
এই, দুনায়, দুনায়, দৌড় দিয়া যা, ওই কাঠ পিসটা।